আমি তোমার কাছে একটা আনার চাইলাম তুমি আমাকে একটা মিষ্টি আনার দিবা কিন্তু এই গাছের আনার যে তিতা তা তো তুমি আমাকে বললা না মোবারক করিম কয় মালি আজকে বিশ বৎসর যাবো আপনার বাগানের ম্যানেজার আমি কিন্তু আজও পর্যন্ত কোন গাছের আনার মিষ্টি আর কোনটা তিতা আমি জানি না কোন গাছে আনার মিষ্টি আর কোনটা তিতা আমি জানি না কোনদিন আমি টেস্ট করি নাই তাই বলে আপনি যদি কথা বলেন যে আমার মন চায় না না মন চাইছে কখনো কখনো আমার মন চেয়েছে আমি একটা ডালিম খাই আমি একটা আনার খাই আমি একটা আপেল খাই আমি একটা কমলা খাই মন আমার চেয়েছে বাগানের ম্যানেজার আমি যে কোন গাছ থেকে চাইলি আমি ডালিম খেতে পারতাম যে কোন গাছ থেকে চাইলি আমি আনার খেতে পারতাম কমলা খেতে পারতাম কিন্তু আমি যখনি গাছের কাছে जाया কমলায় হাত দেই যখনি আমি ডালিমে হাত দেই তখনই আমি দেখি আমার আল্লাহ আমার দিকে ছায়া রইছে আব্দুল্লাহ ইবনে মোবারক রাহমাতুল্লাহি আলাইহি বহুত বড় একজন বুজুর বহুত বড় একজন মুজাহিদ বহুত বড় একজন মহাদিস ইবনে মুবারক এনার আব্বার নাম ছিল করিম করিম ছেলের নাম বাবার নাম হলো মুবারক করিম ছেলে বহুত বড় মুহাদ্দিস বহুত বড় আল্লাহর বহুত বড় মুজাহিদ ছয় মাস তিনি হাদিস পড়ান ছয় মাস তিনি জিহাদের ময়দানে জিহাদ করেন জগৎ বিখ্যাত একজন বুজুর জগৎ বিখ্যাত একজন মহাদ্দিস আব্দুল্লাহনি মোবারক রহমাতুল্লাহ খেয়ালি এনার আব্বারের নাম হলো মোবারক করিম কেমন বাবার ঘরে কেমন সন্তান বাবা কেমন ছিল একটু শোনেন তার বাবার অন্তরে আল্লাহর আল্লাহর ভয় কি পরিমাণ ছিল এজন্য বলি আগে শোনেন সন্তান যদি তুমি আদর্শ সন্তান পেতে চাও রে যুবক আগে তুমি বাবাকে আদর্শ বাবা হওয়া লাগবে জোরে হ। মা সন্তান যদি আদর্শ সন্তান তুমি পেতে চাও আগে মাকে একজন আদর্শ মা হওয়া লাগবে অলির দরজাল্লা বন্ধ করে নেই নবীর দরজা আল্লাহ বন্ধ করেছে নবী আর দুনিয়াতে আসবেন না কিন্তু অলি আল্লাহ আসার দরজাল্লা বন্ধ করে নেই আব্দুল কাদির জিলানি আসার দরজা বন্ধ করেন নাই মঈনুদ্দিন চিস্তি আসার দরজা আল্লাহ বন্ধ করে নেই জিলানির বাপ বাপমার মতো বাপমা যদি আজও দুনিয়ায় জন্ম নেয় ওই মা বাবার গর্ব থেকে আজও আব্দুল কাদের জিলানি আসবে বুঝে আসছে মঈনুদ্দিন চিশতির মায় কয় বাবা মঈনুদ্দিন প্রথম দিন তোমার চেহারা হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে এটা তোমার তোমার কোনো ক্রেডিট না তোমার কোনো বাহাদুরি না এই ক্রেডিটটা আমি মার মঈনুদ্দিন কয় মা কেমনি এমনি মা কয় বাবা বইনুর দিন জীবন বর যতদিন দুধ খাওয়াইছি কোনোদিন আমি মা তোমাকে অজু সারা দুধ খাওয়াই নাই অজু সারা আমি মা কোনোদিন তোমার দুধ পান করাই নেই এই যে মা এত বড় আল্লাহর ভয় এত বড় মু আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলে এই মার গর্ব থেকেই আল্লাহ জগৎ বিখ্যাত অলি মঈনুদ্দিন উদ্দিন জন্ম দিয়েছে মোবারক করিম আব্দুলি মোবারকের আব্বা তিনি একজন বাগানের একজন ম্যানেজার ছিলেন মালিক ওনার উপরে খুব বিশ্বাস মোবারক করিমকে খুব মায়া করে খুব শ্রদ্ধা করে করিম রে খুব মায়া করে আবদুল্লেবী মোবারকের আব্বা মোবারক করিম এ যুবক শোনো মালিক এতটাই বিশ্বাস করে কারণ তিনি বড় আমান দিলের ভিতরে আল্লাহর ভয় একদিন মালিক আসছে বাগানে আইসা বলতেছে মোবারক আমার একটা আনার ফল খাওয়া ইনি এনার এই বাগানের ভিতর থেকে একটা একটা আনার গাছ থেকে আনার আইনা মালিক কিন মালিক আনারটা খায়া দেখে তিতা মালিককে কই মোবারক এই গাছের আনার যে তিতা এটা কি তুমি জানো না আমি তোমার কাছে একটা আনার চাইলাম তুমি আমাকে একটা মিষ্টি আনার দিবা কিন্তু এই গাছের আনার যে তিতা তা তো তুমি আমাকে বললা না মোবারক করিম কয় মালি আজকে বিশ বৎসর যাব আপনার বাগানের ম্যানেজার আমি কিন্তু আজও পর্যন্ত কোন গাছের আনার মিষ্টি আর কোনটা তিতা আমি জানি না কোন আনার মিষ্টি আর কোনটা আমি আমি জানি না টেস্ট করি তিতা তাই বলে আপনি যদি কথা বলেন যে আমার মন চায় না মন চাইছে কখনো কখনো আমার মন চেয়েছে আমি একটা ডালিম খাই আমি একটা আনার খাই আমি একটা আপেল খাই আমি একটা কমলা খাই মন আমার চেয়েছে বাগানের ম্যানেজার আমি যে কোনো গাছ থেকে চাইলি আমি ডালিম খেতে পারতাম যে কোনো গাছ থেকে চাইলি আমি আনার খেতে পারতাম কমলা খেতে পারতাম কিন্তু আমি যখনই গাছের কাছে যায় কমলায় হাত দিই যখনই আমি ডালিমে হাত দিই তখনই আমি দেখি আমার আল্লাহ আমার দিকে চায় রইছে মালিক যেন আমার এটাই কয় মুবারক কার গাছের ফলে তুই হাত দিস এই ফলগুলি তোর কাছে আমানত তুই হলে এই বাগানের একজন ম্যানেজার বাগানটা তোর কাছে আমানত রাখছি আমানতের বস্তু মালিকের অনুমতি খাওয়া যায় মালিকের অনুমতি ছাড়া আমানতের বস্তু খাওয়া যায় না মালিকের অনুমতি ছাড়া আমানতের বস্তু ব্যবহার করাও যায় না যখনই আমি তাকাই তখনই দেখি এই গাছের ফলের দিকে আমি হাত বাড়াই কিন্তু মালিক এর নামে হলো তাকুয়া এর নামে কি আবদুল্লাহ মুবারকের আব্বা তিনি বলেছিলেন তিনি বলেছিলেন মালিক আমি আজও পর্যন্ত কোন গাছের ফল মিটা কোনটা তিতা আমি জানি নেই এই কথা বলা মাত্রই মালিক চলে গেল মালিক যায় গো ও বিবি আমাদের তো একটা মেয়ে আছে বড় দিনদার আল্লাহ আলি আমাদের মেয়ের জন্য উপযুক্ত একটা ছেলে খুঁজতেছি একটু ক ক তুমি কোনো ছেলে পাইছনি বিবি কয় আমি কেমনে ফাইমু মালিককে কয় আমি ফাইলিসি আল্লাহ কেমনে কোথায় আপনি পাইছেন এই কথা বলতেই মালিক কয় বিবি আমার বাগানের বিশ বছর যাবত যেই ম্যানেজার নাম হলো মুবারক চিনো তবু সে কহ চিনি সে এত বড় আল্লাহ এত বড় মুতাকি বিশ বছরের ভিতরে কোন একটা ফল গাছের ফল খায় দেখছে না কোনটা তেতা কোনটা মিটা এমন যুবক বর্তমানে পাওয়া মুশকিল সে কয় ফল দরলেই বুঝি আল্লাহ তার ভাই থাকে তাকে আওয়াজ দেখুন না সুহান আল্লাহ দেখে কেটা ও বিবি একটু ক এই ছেলে কে হাতছাড়া করা যায় বিবি সাহেব কয় না পুরা ব্যবসার মাল ম্যানেজার চিফ ম্যানেজার তার বানিয়ে দাও এবং আমাদের মেটার তার কাছে বিয়ে দেয়া দাও এই দিনদার আল্লাহ ওয়ালি মেটাকে মোবারক কারিমিন কাছে বিয়ে দেয়া পুরা ফ্যাক্টরির ম্যানেজার চিফ ম্যানেজার তার বানিয়ে দিলেন এই মুবারক করিম আর এই বিবি তার বিবি তাদের গর্ব থেকে এমন বাপ এমন মার গর্ব থেকে পাক জগৎ বিখ্যাত মহাদিস আল্লাহ কবুল করেছে আওয়াজ না সুবাহান আল্লাহ আরো জোরে সুবাহান আল্লাহ ভাইরা বন্ধুরা জন্য বলছিলাম যুবক এই যুবক হয়তো তোমার রদিন তিনি একদিন বাইরিস মরুভূমিতে সফরে তিনি তো সদ্যবেশে বের হইতেন মানুষ যেন টেন না পায় দেখতেছেন এরকম হাওয়ারের মধ্যে একটা যুবক ছাগল রাখানি করে হয়তো তোমার তার কাছে যায় বলতেছেন যুবক একটা ছাগল আমার কাছে চালাও কিছু টেকা পাইবায় যুবক কয় আমি ছাগলের মালিক না আমার কাছে ছাগলগুলি আমানত আমি একটা রাখাল আমার মালিকের ছাগল আমি বেসমো কেমনে হজর তোমার বলে একটা ছাগল বেসলে মালিকে টের না এতগুলা ছাগল মেয়ে একটা বেসলে টের ভাইব কর্তিকা খালি সারা জীবন খালি ছাগলই রাখবাইনি কিছু টেখানেও পরীক্ষা করতেছেন ঠিক না নি যে আমার রাজ্যের ভিতরে একটা যুবকের দিলে আল্লাহর ভয় কি পরিমাণ আছে এটা পরীক্ষা নিতেছে যুবক বলতেছে কেগো তুমি চিনি না কে তুমি চিনি না তবে শুনো আমার মালিক বুড়ো চালাক ঘর থেকে বের করার সময় গন্যা গন্যা বাইর করে আবার ঢুকাইবার সময় গন্যা গন্যা ডুকায় একটা যদি কম হয় ধরা খাইলি লিমু ঠিক না হয়তো তোমার কয় যখনই একটা কম ফাইব তখন তুমি কইবা কাজ আকালা হুজি বাগে খাইলিছে যুবক কয় মুসাফির আমি যদি বলি আমার একটা ছাগল খেয়ে ফেলেছে তাহলে অবশ্যই আমার মালিক এটা বিশ্বাস করবে কারণ আমি জীবনে কোনো কোনোদিন মালিকের সাথে মিথ্যা কথা বলি নেই আমার মালিক আমার উপরে খুব বিশ্বাস রাখে কোনো দিন আমি মিথ্যা বলি নাই আমার খেয়ানত করি নেই যদি বলি বাগে খেয়ে ফেলছে তাহলে অবশ্যই বিশ্বাস করবে কিন্তু আমারে তুমি বলো দুনিয়ার মালিক তোমার ওই যুবকের টান দিয়া বুকের মধ্যে জোরে চোখের পানি জোরে জোরে কান্দে তোমার কান্দে কু যুবক তোমার মত যুবক যদি আমার রাজত্বের ভিতরে থাকে তাহলে অবশ্যই আল্লাহ আমার রাজত্বে রহমত নাজিল করবে আমি শাসন করতে একটু সাহস পাইব আল্লাহর নজর থাকবো আব্দুল আজিজ ওনারে বিয়া করাইবেন খুঁজতেছেন একটা দিনদার মেয়ে হয়তো তোমার বের হইছেন বের হইয়া তিনি দেখতে পেলেন একজন গোয়ালিনী গরুর দুধ দেবেছে গোয়ালিনী এই গোয়ালিনী ফজরের সময় দুধ দুহন কইরা দুধ লইব মেয়েটাই যায় দুধ দুহন করছে এইবার মা কইতেছে মারি অন্ধকার থাকতে থাকতে দুধ ফানি মেইলা ঠিক না নি আবার মানুষে দেখতে লাইব অন্ধকার থাকতে থাকতে দুধ ফানি মিশাইলাও আমাদের দেশে ওইরম আসেনি না নাই দুধ ফানি এক বেটা নদীর গাঠো ফেরি ফার দুধলা বালতির মাঝে দুই বালতি দুধ কান্দের মাঝে পানি তুই আমদা বালতি মগ বইরা বইরা খালি দুধের মাঝে ফানি ডালতেছে গিয়া কই ভাই কি ব্যাপার এটা করেন কেন দুধের মাঝে পানি মিশনে হারাম জানো না কুজুর আমি দুধের মাঝে ভানি মাই নাই তো ভানির মাঝে দুধ মিশাই দিয়েছি হ্যাঁ বললে ভানির মাঝে দুধ মিশাই আল্লাহ তো না করছে দুধও ফানি মেয়ানি কিন্তু আমি দুধও ফানি মেয়ানি আমি ফানির দুধ মিশাই তা আমরার অবস্থা এইরকম আমরা দেশ দুধ যারা বেছে খাইলে পরে দুধ খাই না ভানি খাই টের টুর না ঠিক না হয়তো তোমার ওই সদ্য বেশি বাইরেছেন আর বলতেছে মারে অন্ধকার থাকতে থাকতে দুধ ফানি দিয়ালা মেয়েটা কয় মা ও মা অন্ধকার রজনীতি উমরের চুকে ফাঁকে দিয়া পানি মিশানো যাবে মানুষের চুকে ফাঁকে দিয়া পানি মিশানো যাবে কিন্তু মা গো তুমি একটু কও রাতের অন্ধকারে মালিকের চোখ ফাঁকি দেওয়া যায়নি যেই মাত্র হলো তোমার এই কথাটা শুনছেন সাথে সাথে হযত উমর দেরি নাই তিনি চলে গেছেন টিকানা তিনি চলে গেছেন যাইয় তিনি ফৌঁজ পাঠাইয়া দিয়েছেন যাও অমুক বাড়িতে যাও একজন মা আর একটা মেয়ে আছে দুজন দুজন কি হযত উমরের দরবারে নেওয়া হলো ওমর সৎসম্মানে তাদেরকে সম্মানিত করলেন আর মেয়েটাকে মেয়েটার জন্য মার কাছে ছেলে এর ব্যাপারে বিয়ার প্রস্তাব দিয়ে দিলেন আল্লাহ আকবর জোরে এই মেয়ে আর এই মা এই মেয়ে এই এই ছেলে আর মেয়ের মধ্যে বিয়া হলো এই বাপ এই মার গর্ব থেকে ওমর ইবনে আব্দুল আজিজ আল্লাহ জন্ম দিছে আল্লাহ আকবর জোরে এত বড় শাসক ওমর ইবনে আব্দুল আজিজ যেই শাসকের জমানায় বাগে হরিণে একসাথে পানি খাইতো বাগে হরিণে একসাথে পানি খাইতো হরিণে বাগের উপরে হামলা করতো না কারণ শাসন চলছে ওমর ইবনে আব্দুল আজিজের এতটা ন্যায় পরায়ণতার সাথে তিনি ক্ষমতাকে চালাইছেন এতটা ইনসাফের সাথে তিনি দেশ চালাইছেন হামলা না একদিন যেদিন আজিজ ইন্তেকাল করেন ওই দিন একজন মানুষ জঙ্গলের মধ্যে দেখতে পেল একটা বাঘ হরিণকে যে থাবা দিছে বাগে যে হরিণকে সাথে সাথে লোকটায় চিল্লানি শুরু করছে এ দুনিয়ার মানুষ ওমর ইবনে আব্দুল্লাহ আজিজ এই মুহূর্তে মারা গেছে মানুষেরা কয় টেলিফোনের যুগ তো তখন ছিল না তুই কেমনে বুঝলি কয় বাগে আজকে হরিণের উপরে হামলা করছে আমি বুঝে গেছি ওমর নাই আল্লাহ একবার জোরে কো আব্দুল আজিজের ছেলে নাই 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 কারণ ওনার শাসন আমলে বাঘ হরিণের উপরে হামলা করত না এতটা ইনসাফের সাথে তিনি বিচার করত যেহেতু আজকে বাগে হামলা করেছে এটা আলাম তিনি দুনিয়াতে নাই তালাশ করে দেখা যায় যে টাইমে এসে চিল্লানি দিছে এই টাইমে ওমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল করেছে আওয়াজ দেয়া আল্লাহ না আল্লাহু আকবার প্রশংসা করব কা আরো জোরে কা আলহামদুলিল্লাহ মান কদ্দারা খাইরা ওয়া খাবালা الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا فرد سمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا لا زد ولا ند ولا حد لمولا আল না কামা কা নাবলম এল কাজাওয়ালা আল্লা আ না কামা কা না মুসলমানের আওয়াজ আল্লাহ হওয়া তোমার তাক হলে বন্ধুরা ওই যে আল্লাহর ভয় কিবা মারা দেখে না আমার আল্লাহ তো দেখে এর নাম হল তাকআ এই জিনিস যার অন্তরে আছে তারে মোত্তাকে বলে আর আল্লাহ কয় মুত্তাকিন এই মোত্তাকের জন্যই আমি জান্নাত সুন্দর করে সাজায় রাখছি আল্লাহ রকম মুত্লা লাগে আল্লাহ জান্নাত সাজায় রাখছে এই যুবকের জন্য ভাইরা এক ভিতরে আল্লাহ কয় আল্লাহ আমানু আমি ইমান ওয়ালাদের বন্ধু কিন্তু সব ওয়ালা আল্লাহর বন্ধু না ইন আউলিয়া উহ ইল্লাল মুত্তাকুন আল্লাহ কয় যারা মুত্তাকি তারাই শুধু আমার বন্ধু সব মুমিনের জন্য আল্লাহ বন্ধু কিন্তু সব মুমিন আল্লাহর বন্ধু না মুমিনদের ভিতরে যারা মুত্তাকি এরা আল্লাহর বন্ধু আল্লাহ রাখো কথাটা ভালো করে বুঝছেন আল্লাহ কইতেছে ইমানদাররা শুনো আমি আল্লাহ তোমরা সবের বন্ধু কিন্তু আবার ফলে আল্লাহ তোমরা সবাই কিন্তু আমার বন্ধু না তোমাদের মধ্যে যাদের অন্তরে আমি আল্লাহর ভয় আছে আমার ভয়ের একটা চলে কেউ না দেখলো আমি তারা দেখতেছি এই ভয়টা নিয়ে যারা দুনিয়া চলে এরা আমার বন্ধু এবার কোন যার অন্তরে তাকুয়া আছে একই দোকানো মাফে কম দিতে পারবো হ্যাঁ এই যে কি আছে ফাল্লা আছে ফাল্লা ফের ধরে রাখতে পারবো কারণ সে বুঝবো যে কেউ না বুঝলো বুঝতেছেন কেডা জোরে কো যার অন্তরে এই ডটটা আছে হে মাল বেচার সময় বালাটা উফরে রাখবো আর বাদ্যটা নিচে রাখবো যার অন্তরে আল্লাহর ভয় আছে হে কি কাম করবো হ্যাঁ কারণ সে দেখতেছে কাস্টমাররে দুকা দিলাম আসমানের মালিকরে কই রাখলাম সুবহানাল্লাহ জোরে এজন্যই হে তোমার সারা জীবন বর ওই রাকালের কথাটাকে তিনি তসবির মতো জপতেন তসবির মতো জপতেন ফল্লা ফন আল্লাহ আমি আমার আল্লাহরে কই রাখমু ওই রাখাল যে কইছিল ও মুসাফির তোমারে আমি আমার মালিক আমি বুঝ দিলাম বাঘে খাইলে সে কইয়া কিন্তু আমার আসমানের মালিকরা আমি কই রাখমু হজ তোমার এই রাখালের কথাটা সারা জীবন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যেভাবে জফি রাখালের কথাটারেও তিনি এইভাবে জপতেন আল্লাহ রাখো তোমার জপতেন এটা কি জফ কই রাখালের কথাটা আমি আওয়াজ দেখো আল্লাহ আমরা দেশে যদি এই চিন্তা থাকতো তাইলে কি আর ওই কুত্তা দিয়ে আসামি ধরন লাগেনি হ্যাঁ বিদেশি কুত্তা লাগাইও খুনি ধরতে পারে না যদি আল্লাহর বয় অন্তরে থাকতো সে কইল নে আমার দ্বারা যদি ভুল একটা ওই জায়গা দুনিয়ার আদালতে আমার বিচার হয়ে যাব কিন্তু আল্লাহর আদালতে যেন দরা না খাই কারণ দুনিয়ার আলাত আদালত সুজা আল্লাহর আদালত কঠিন দুনিয়ার আদালতে যশ ফোন দেওয়া যায় আল্লাহর আদালতে আল্লাহরে ফোন দেওয়া যাইবো দুনিয়ার আদালতে জশ সাবরে মাস খাওয়াইয়া মামলা ডিসমিস যায় দুনিয়ার আদালতে যশ দুই লাখ টাকা দিলে আসামি খালাস করে আনন্দ যায় হাসরের মাঠ আল্লাহারেস খাওয়া বাড়ি কেউ আসেননি কেউ আছে লাখ টাকা দিয়া ঘুষ দেওয়ার সিস্টেম আছে নাই তাহলে আল্লাহর আদালত সহজ না কঠিন খাও খুব কঠিন এজন্যই এজন্যই দুনিয়ার আদালত সহজ আল্লাহর আদালত কঠিন হয়তো তোমার অর্ধ পৃথিবীর বাদশাহ রাজ বইছেন সংসদ বইব হজো তোমার মন্ত্রীদেরকে বলতেছেন আজকে দেশের এজেন্ডা একটাও নিয়ে আলোচনা হইতো না আলোচনা হইবো শুধু একটা এজেন্ডা লইয়া কি কিতা তাকুয়া কারে কয় কও আল্লাহ যে বারবার খালি কইছে তোমরা মোত্তাতি হও মোত্তাতির লাগে আমি জান্নাত বানাইছি তাকুয়া হাসিল করো তাকুয়া কারে কয় তোমরা আমারে কে বোঝাইতে পারবা একটু কও কোনো সাহাবি খারায় না কারণ উমরের সামনে বুঝাইবার মতো সাহস কারও আসেনি ওমরে তো তাকুয়া বালা বুঝেন কিন্তু এই উমরের তাকুয়া বুঝাইবো কেডায় কেউ কথা কয় না ওই অবস্থা হয়ে তোমার একজন সাহাবের নাম ধরে কইতেছেন ও উবাই ইবনে তুমি একটু দাঁড়াও ভাইরে তুমি তো এমন একজন সাহাবী তুমি তো আমার রাসূলদে নিজে কোরআন তেলাওয়াত করে শোনায়তা রসুল তোমার কোরআন তেলাওয়াত শুনতা হযরত উবাই ইবনে কাব বহুত বড় একজন কারি ইনি তেলাওয়াত করতেন আর রসুল ফিসনেকে দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত শুনতেন একদিন তিনি টের পাইছিলেন নবীজি ফিসে দাঁড়ায় নিছেন তাইন শরমে কোরআন তেলাওয়াত বন্ধ করে লইছেন আল্লাহর রাসূলকে উবাই বন্ধ করছো কেন তেলাওয়াত করো আমি তোমার তেলাওয়াত শুনবার লাগি আইছি আমি আইছি আমার আল্লাহই পাঠাইছে সুবহানাল্লাহ উবাই ইবনে কা'ব কয় নবী গো আমি আপনার কুরআন তেলাওয়াত শুনাইতাম আমার শরম করে ভয় করে আল্লাহ নবী কই উবাই তোমার কুরআন তেলাওয়াত শোনার জন্য আমার আল্লাহ আমারে আদেশ করছে কেন গো নবী কই তোমার তেলাওয়াত বড় মধুর তোমার তেলাওয়াতে বড় মায়া তোমার তেলাওয়াতে বড় জাদু এমনি হয় তোমাই কয় নবী গো আল্লাহ কি আমার নাম লইয়া কইছে রসুল কই ভাই তোমার নামটা লইয়াই আল্লাহ আমারে কইছে হয়তো তুবাই কান্না শুরু করে দিছেন চোখ থেকে দর দর করে পানি পড়ে আমি একটা নাপাক মানুষের নাম আমার মালিক তার পবিত্র জমানে লইছে আজ তোমর কুবাই একটু কও তাকওয়া করে কয় হয় তো ভাই ইবনি কাফ কয় খলিফাতুল মুসলিমিন আপনি কি কখনো এমন কোন রাস্তা পার হইছেন নিজই রাস্তার দোনো পাশে কাটা রাস্তাটা বড় চিকন দোনো পাশে কাটা এমন কোন কাঁটাদার রাস্তা আপনি পার হইছেন নি হয় তোমর কয় পার হইছি উবাই ইবনি কাফ কয় কেমনে পার হইছেন হয়তো তোমার বলে আমি বডিটারে শুরু করে লিছি এমন হইলে একটা বডি আর এমন একটা বডি বেশ কম আসেনি না নাই এমনে গেলে জায়গা লয় আর এমনে গেলে জায়গা কম হইল হজ হয়তো তোমার বলেন আমি যখন দুনু পাশে কাটা এমন একটা চিকন রাস্তা পার হইছি অনেক সতর্কতার সাথে বডিটারে শুরু কইরা কাটা যাতে গায়ে না লাগে এরকম ভাবে সতর্কতার সাথে পার হইছি এই কথা বলতে উভয় আপনি কাপ বলতেছে আমির মিনিন তাহলে আপনার তাকুয়া বোঝানো বড় সহজ আপনি তাকুয়া বুঝি লাইছেন আল্লাহ পাক দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা দিছে এই রাস্তাটাও বড় চিকন রাস্তার দুনু পাশে গুনার কাটা আল্লাহ আকবার জোরে এই জান্নাতের রাস্তার দুনু পাশে গুনার কাটা গুনার কাটা কবিরা গুনার কাটা বড় সগিরা গুনার কাটা ছোট কাটাগুলা দার এইভাবে কাটা এই কাটা দুনু পাশে কাটা ব্রিক রাস্তার মাঝখান দিয়া কেমনে আপনি যাইবেন ওই রাস্তাটা যেভাবে পার হইছেন আপনি যদি জান্নাতের রাস্তাটাও এইভাবে পার হন আপনার গায়ে কোনো গুনা না লাগে খুব সতর্ক অবস্থায় দুনিয়ার জীবনটা যে পার করব গুণা গায়ে লাগতে দিত না লাগলেও সাথে সাথে আল্লাহর কাছে কান্দে তৌবা করি লইব এর নাম হলো তাকওয়া আর যে এইভাবে এই রাস্তা ফার হই তো তার নাম হলো মোত্তাকি